হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখতে পারছো আমি আছি নৈহাটি ঐক্যতানে। তো বন্ধুরা আজকে কি কি হবে না হবে আজ সব কিছুই তোমাদেরকে দেখাবো। আজ হচ্ছে আমাদের বড় একটা দায়িত্ব পড়েছে কাঁধে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা নাচ হচ্ছে, আর সবাইকে সংবর্ধনা জানানোর জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর গুণীমানী ব্যক্তিরা এখানে আসবেন, তার জন্য এই নাচ প্রদর্শন হচ্ছে। ঢাকের আওয়াজে আর নাচের তালে তালে বেশ ভালোই লাগছিল, সময়টা যেন খুব সুন্দর কাটছিল। তো আমিও চটপট ফোনটা বার করে ভিডিওটা করতে শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর নাচ হচ্ছে। এবার আস্তে আস্তে আমরা চলে যাব মঞ্চের মধ্যে, ওখানেও আমাদের অনেক কাজ আছে। তো আমাদের সব দলের সদস্যরা একসাথে আমরা বসে আছি এখানে। এখানে কিছু কাজ ছিল, সেটা সেরে গিয়েই আমরা চলে গেলাম নিচে। তো ষোলো দিন ধরে এই নাটক চলছে, ছোট বড় দল সব মিলিয়ে মিশিয়েই নাটক। তো আজ থেকে অনেক বড় বড় দলে এখানে নাটক করতে আসবে, তো সেটাও টিকিট কেটেই দেখতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদের একটু মঞ্চটা দেখিয়ে দিই। মঞ্চসজ্জাটা অসাধারণ হয়েছিল। তো একটা বড় নির্দেশনা হচ্ছে মঞ্চে, তো সাজানো তো হবেই। তো অন্ধকারের জন্য তোমাদেরকে ঠিক দেখাতে পারলাম না। তো নিচে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ চারিদিকে লোক, অনেক ভিড়। ইতিমধ্যেই চলে এসেছেন আমাদের সাংসদ পার্থ ভৌমিক মহাশয়, যিনি এই পুরো মেলার, নাট্য মেলার ব্যবস্থাপনায় রয়েছেন এবং উদ্যোক্তা, যার উদ্যোগে এত বড় একটা নাট্যমেলা হচ্ছে। তো তার সাথে তার সাথে সাথে নৈহাটির পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, সনদদের মতনও মাননীয় সব লোকরা রয়েছেন এবং বিভিন্ন নাট্যকার, নাট্যপ্রেমী মানুষরাও এখানে উপস্থিত রয়েছেন। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ চারিদিকে মানুষে মানুষ। এই যে আমাদের সাংসদ। এরপর আস্তে আস্তে শুরু হবে সংবর্ধনা অনুষ্ঠান। তো উপরে দেখতেই পাচ্ছ একে একে সবাইকে সংবর্ধনা জানাচ্ছি। আর এরকম গুণীমানী ব্যক্তিদের সংবর্ধনা জানাতে পেরে সত্যি আমি খুবই আপ্লুত। তো তারপর আস্তে আস্তে ট্রেটা নিয়েও আমি এগোতে থাকলাম, কারণ আমাদের দলের প্রত্যেক সদস্যরাও সংবর্ধনা জানাবে সবাইকে। যারা যারা দেখছো সংবর্ধনা জানাচ্ছেন তারা সবাই আমাদের দলের মেম্বার, আমাদের গরিফা নাট্যায়নের এক একজন মেম্বার।
সত্যি খুব ভালো লাগছে আজকে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সবার সামনে, কার না ভালো লাগবে না বলো। এরপর আমাদের সবার সংবর্ধনার কাজ শেষ হলো হলো এবং আস্তে আস্তে নিচে নেমে আসলাম। এরপর একজন একজন করে সবাই বক্তৃতা দিচ্ছিল, সত্যি খুব ভালো লাগছিল। আর একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের দেখাবো, এখানে হঠাৎ করেই আমি চমকে গেছিলাম, কারণ এখানে একজন শিল্পী এসেছিল। দেখো তো বন্ধুরা, চিনতে পারো কি না এ কে? হ্যাঁ, ঠিক বলেছ, রাঘব দা আমাদের নৈহাটিতে থাকেন এবং এখানে আসার পর আমি সত্যিই চমকে গেছিলাম। উনি বক্তৃতা দিচ্ছিলেন, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে রাঘব দা এখানে দাঁড়িয়ে আছে আমার সামনে। আর খুব ভালো লাগছিল যে এত গুণীমানী শিল্পীরা এখানে বক্তৃতা দিচ্ছিলেন আর আমি সত্যি নিজের চোখে দেখছিলাম সব কিছু, সত্যি খুব ভালো লাগছিল। ইনি হলেন একজন প্রডিউসার, ইনি সিনেমার পাশাপাশি থিয়েটারটাও করছে আর এখানেই মঞ্চস্থ হবে উনার নির্দেশনায় নতুন একটা নাটক। তো বন্ধুরা, কেমন লাগলো আমার পুরো ভিডিওটা? আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তো বন্ধুরা, এখনের জন্য শুভরাত্রি, টাটা।